জানি তোমরা সবাই এখন জগদ্ধাত্রী পুজোর ওয়েট করছো, আর এখানে আমি ব্যাকডেটেড একটা গল্প নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি কালী পুজোর গল্প। গল্পটা শুরু করার আগে একটা নতুন জিনিস দেখাই। ওই যে সাদা রঙের একটা ডিমের আকারের একটা জিনিস দেখছো, ওটা অ্যাকচুয়ালি পায়রার ডিম। ওটা দুদিন আগে পায়রা ডিমটা ফেলে গেছে। ওরা মাঝে মধ্যে এরকম ডিম ফেলে যায়, বাট আমরা রাখি না, ওটাকে ফেলে দিই।
ঠিক করো এটাকে, ঠিক করো, আবার ঠিক করে এটাকে ঠিক করো, এদিকটাকে ঠিক করো, ওটাকে লাগাও ওখানে, ঠিক করে লাগাও।
ঠিক কর ওটা। গল্পটা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। আজকে কালী পুজো, সোমদেবের অফিস ছুটি নেই, সোমদেবের দিওয়ালিতে ছুটি আছে, কালী পুজোয় নয়। রিশান আর আমি থাকবো বাড়িতে। রিশানের তো স্কুল ছুটি তোমাদের বলেই দিয়েছি, তো আমরা থাকবো। তবে হ্যাঁ, বিকেলবেলা সোমদেব অফিস থেকে এলে আমরা ঠাকুর দেখতে বেরোবো। ধনতেরাসের রঙ্গোলিটা তো দেখিয়েছিলাম, আজকে কালী পুজো বলে আর একবার ম্যান্ডেটরি রঙ্গোলি তো দিতেই হবে, সেটারই কাজ চলছে। রিশানকে নিয়ে নিন্দে তো তোমাদের কাছে প্রায়শই করে থাকি। রিশান খুব দুষ্টুমি করে, ঘর নোংরা করে, জল ফেলে দেয়, যা ইচ্ছে করে যায়। কিন্তু এই রঙ্গোলি যেহেতু দিচ্ছি, এইটার ব্যাপারে একটু বলি। রঙ্গোলি দেওয়ার অভ্যেস কিন্তু আমার বহু বছরের, মানে প্রায় পুনেতে এসেছি পনেরো বছর হতে চললো, প্রায় দশ বছর ধরে আমি রঙ্গোলি দিচ্ছি। আর রিশানের বয়স বারো, ও কিন্তু কোনো দিন আমার রঙ্গোলি ড্যামেজ করেনি। খুব অ্যালার্ট হয়ে ও হাঁটাচলা করে, কখনো ওর জন্যে রঙ্গোলি কিন্তু খারাপ হয়ে যায়নি। তবে হ্যাঁ, একবার আমার মনে আছে, আমরা তখন একটা অন্য জায়গায় ভাড়া থাকতাম, সেখানে মানে আমাদের ফ্ল্যাটের যে পাশের ফ্ল্যাটটা, তারা না রেগুলার বেসিসেই রঙ্গোলি দিয়ে থাকতো, মানে ডেলি বেসিসেই দিয়ে থাকতো। তো রিশান কোনো এক সময়, তখন রিশান আরও সাত বছর ছোট, সাত বছর আগেকার ঘটনা বলছি, তো রিশান একবার তাদের রঙ্গোলিটা ড্যামেজ করে দিয়েছিল। তারা বেল বাজিয়ে এসে আমাকে কমপ্লেন করতে এসেছিলো যে আপনার ছেলে রঙ্গোলিটা ড্যামেজ করে দিয়েছে। তাতে আমরা কিছু মাইন্ড করিনি, কারণ ভুল তো ভুল, সে তোমার ছেলে স্পেশালি এবলড হোক বা নর্মাল বাচ্চা হোক, সেটাতে আমরা আমাদের কোনো জাস্টিফিকেশান দিইনি, আমরা আমাদের ভুলটা মেনে নিয়েছি, আমরা সরি চেয়ে নিয়েছিলাম তার থেকে। রঙ্গোলির ফাইনাল লুকটা তো দেখালাম, আর আজকে এই প্রদীপগুলো জ্বালানোর প্ল্যান আছে। সারাদিন কি কি করেছি সেগুলো আর শ্যুট করিনি, বেশিরভাগটা সময় রিশানের পেছনে, রিশানকে ধমকাতে গিয়ে আমার গেছে। এখন সোমদেব চলে এসছে। সোমদেব বলেই গেছিলো আজকে তাড়াতাড়ি আসবে, কারণ দিওয়ালি টাইম এই সময়টা অফিসে বেশিরভাগ লোকই একটু ছুটির আমেজে থাকে। সোমদেবও চলে এসছে, ও ক্যান্ডেলসগুলো জ্বালাক, তারপরে আমরা ঠাকুর দেখতে বেরোবো।
আমাদের সামনের ফ্ল্যাটের রঙ্গোলিটাও দেখাই। এটা আমাদের পাশের ফ্ল্যাটের রঙ্গোলি, এটা আমাদের ফ্ল্যাটটা, আর এইদিকে আর একটা rangoli।
Happy Diwali.
Happy Diwali,
Say happy Diwali to everyone. Happy Diwali.
happy Diwali.
চলো আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে। রিশানের এই পাঞ্জাবিটা এবছর পুজোতে কেনা, বাট পুজোর মধ্যে পরা হয়নি, কারণ ওর এবারে অনেকগুলো ড্রেস হয়ে গেছিলো, তো আজকে পরিয়েছি। তবে প্যান্টটা তো তোমরা জানোই ও পায়জামা পরে না, একটা জিন্স পরিয়েছি। আর যাচ্ছি এখন আমরা বানের বলে একটা জায়গায়, সেখানে দুটো পুজো আছে, দুটোই অ্যাটেন্ড করার ইচ্ছে আছে। পৌঁছেও গেছি আমরা, খুব বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে এই বানের জায়গাটা, ধরো ওই কুড়ি মিনিট মতো লাগে। আমরা একটা ওলা অটো বুক করে নিয়েছি, সেটাতে করেই গেলাম। তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিই যতটুকু তুলতে পেরেছি, কারণ সামনে একদম যেতে দিচ্ছিল না, কারণ পুজো শুরু হয়ে গেছে তাই। মণ্ডপের ভেতরে কোনো স্টল বসেনি, আমার মনে হয় কালী পুজোয় ক্রাউডটা কম হয় সেই জন্যেই হয়তো। মণ্ডপের বাইরে একটা মনজিনিসের শপ ছিল, সেখানে আমরা গেলাম। সোমদেব নিল একটা ভেজ কাটলেট টাইপের, আমি কিছু নিইনি আর রিশানও কিছু খাইনি। বহুত দিন পর এই ধরনের একটা শপে ঢুকলাম, বেশ প্যাটিস, ছোটো ছোটো পেস্ট্রি দেখতে বেশ ভালো লাগলো, তবে খিদে সেরকম ছিল না বলে কিনলাম না কিছু, পরে হয়তো কোনো একদিন ট্রাই করব। এই যে এই সেই ভেজ কাটলেট যেটা সোমদেব অর্ডার করেছিল।
চলো।
চলে এসেছি আমরা আরও একটা মণ্ডপে, এটাও ওই বানের নামক জায়গাতেই, তবে আমাদের আবার একটা ওলা অটো বুক করে আসতে হয়েছে, মানে খুব একটা কাছাকাছি নয় দুটো।
অনেন ফলেন অস্যা শিব মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যা শুভ গন্ধাদিবাসনমস্তু।
দ্বিতীয় ঠাকুর দর্শনও হয়ে গেছে। এবার প্ল্যান হচ্ছে যাব একেবারে বাড়িতে, বাড়ির কাছে একটা রেস্টুরেন্টে আজকে ডিনারটা হবে।
প্রথমে বাড়িতে এসেছি, বাড়ি থেকে আমাদের স্কুটারের চাবিটা নিয়ে আমরা এসছি এই রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে গ্লোবাল পাঞ্জাব, এটা আমাদের বাড়ির খুবই কাছে। আজকে ডিনারটা এখানেই করব। অর্ডারও দেওয়া হয়ে গেছে। আজকে অর্ডার করেছি খুব সিম্পল রুটি আর চিকেনের একটা প্রিপারেশন, নামটা ঠিক মনে নেই। দিওয়ালি বলে খুব সুন্দর করে ডেকোরেট করেছে, বাইরে প্রচুর লাইট লাগিয়েছে, ভেতরেও কিছু লাইট লাগিয়েছে। আর আমাদের এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তাই রেস্টুরেন্টটা এখন ফাঁকাও হয়ে গেছে। ডিনার করে একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছিল, বাড়ির কাছে একটা আইসক্রিম পার্লার ছিল। সোমদেব নিয়েছিল ম্যাঙ্গো আর কোকোনাট ফ্লেভারের আইসক্রিম, আর আমি নিয়েছিলাম ব্রাউনি আর চকলেট ফাজের একটা কম্বো। রিশানকে এমনিতেও সুগার জাতীয় জিনিস একটু কমই দিই, এই ধরনের আইসক্রিম বা কোল্ড কফি এই ধরনের জিনিসগুলো আলাদা ওর জন্য নিই না, বাট আমরা যখন খাই ওকে একটু দিই, মানে শেয়ার করি, ওর জন্য আলাদা কখনো নিই না। চলে এসেছি পরের দিন। আজকে দিনটা হলো মঙ্গলবার। আজকে সোমদেবের অফিসে ছুটি আছে দিওয়ালি উপলক্ষে। আর মনে হয় তোমাদের আগের ব্লগে বলেও ছিলাম আজকে বিরিয়ানি বানাবার প্ল্যান আছে, আর পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমার প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আগে বিরিয়ানির ভাতটা বানিয়ে নেবো। ভাতটা বানাবার আগে যেই জলটায় ভাতটা বানাবো সেই জলটার মধ্যে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। যখন গন্ধটা আসবে তখন চালটা দিয়ে ভাতটা বানাবো। এই যে চালের প্যাকেটটা দেখালাম, এই চালটাই আমি সবসময় ব্যবহার করি বিরিয়ানি বানাবার সময়। ভাতটা বানাবার সময় একটু অ্যালার্ট থাকতে হয়, কারণ বিরিয়ানির ভাতটা পুরোটা তো হবে না, সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট মতো কুক হবে। আর হ্যাঁ, ভাতটা বানাবার সময় আমি একটু নুন বেশি করেই দিই, কারণ ভাতটা তো জলটা ড্রেন আউট হয়েই যাবে, তো একটু বেশি করে নুন দিয়ে ভাতটা বানাই। আর এইদিকে বিরিয়ানির আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে কুকারে। বিরিয়ানির চাল ভাত হতে খুব একটা সময় লাগে না, তাই বিরিয়ানির ভাতটা যখন আমি বসাই সবসময় সামনেই দাঁড়িয়ে থাকি, এদিক ওদিক চলে যাই না বসিয়ে রেখে। এখানে আমাদের ভাতটা তৈরি হয়ে গেছে। একদিকে বিরিয়ানির জোগাড় করছি, আর একদিকে অর্ডারে যা যা রান্না আছে সেগুলোও করছি। অনেকটা সকাল থেকেই জোগাড়টা শুরু করতে হয়েছে, কারণ মাটন বিরিয়ানি প্রসেসটা একটু লম্বা, তো একটু সময় হাতে নিয়ে না করলে সময় মতো খেতে দিতে পারবো না।
কী কী মশলা ইউজ করি সেটা একবার দেখিয়ে দিই। জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, সামরিচ, কালো মরিচ, সাজিরে, স্টার অ্যানিস। বেরেস্তার জন্য খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। কড়াতে আগে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি কারণ এরপরে কড়াতে যা যা দেবো তার মধ্যে পেঁয়াজের ফ্লেভারটা ঢুকে যাবে। পেঁয়াজটা ভেজে তুলে রাখার পর সেদ্ধ করে রাখা আলুটাকে একটু ভেজে নেব, আর ডিমটাকেও আমি একটু ভাজি। আমি জানি রাস্তায় কেউ ডিম ভাজে না, বাট আমি একটু ডিমটা ভাজি। সেগুলো সব তুলে রাখার পর এইবারে অল্প একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা পেস্ট করে সেটা দিয়ে মাংসটাকে কষাবো। মাংসটা কষছে ওইদিকে, আর এদিকে আমি একটা লিকুইড বানিয়ে রাখছি। এতে নিয়েছি হাফ কাপ দুধ, এক চামচ হলুদ, এক চামচ কেওড়া ওয়াটার, এক চামচ গোলাপ জল। আর মশলা যেগুলো তোমাদের দেখালাম সেগুলোকে ড্রাই রোস্ট করে একটা পাউডারের ফর্মে বানিয়ে নিয়েছি। এইবারে করব লেয়ারিং। মাটনটা তো আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কষিয়েছি। তো মাটনটা যেখানে বানিয়েছি সেখানেই রয়েছে। মাটনটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, মাটনটা সবার নিচে থাকবে। তার ওপরে আমি ভাতটা দেব, আর তার ওপরে বেরেস্তা, একটু মশলা, এইভাবে লেয়ারিংটা যেরকম হয় সেইভাবেই করছি। পুরো এক লেয়ার ভাত, বেরেস্তা, মশলা দেওয়ার পর আবার যেটুকু ভাত আছে সেটা, তার উপরে আবার বেরেস্তা, তার উপরে আবার মশলা। এরপরে ওপর দিয়ে দিয়ে দিলাম আলু আর ডিম। সবার শেষে ঘি দেবো, আর এই যে লিকুইডটা যেটা বানালাম দুধ দিয়ে সেটাকেও দিয়ে দেবো। এইবারে দমে বসিয়ে দেবো লো ফ্লেমে, তাও কুড়ি পঁচিশ মিনিট তো লাগবেই। নিজে বানিয়েছি বলে বলছি না, বিরিয়ানিটা কিন্তু আমি বেশ ভালোই বানাতে পারি। একসময় যে মেয়ে খিচুড়ি বানাতো বিরিয়ানির নামে, সে কিন্তু এখন বেশ ভালোই বিরিয়ানিটা বানাতে পারে। খেলে তোমরা বুঝতে পারবে, হয়তো দেখে অতটা বুঝছো না। বিকেল হতে না হতেই আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের সেই চেনা রাস্তায়। আর আমার মনে হয় এই রাস্তাগুলো তোমাদেরও চেনা হয়ে গেছে, কারণ প্রায়শই আমি ভিডিওতে এই রাস্তাগুলো দেখাই। এটা হলো সেই বিখ্যাত হিঞ্জেবাড়ির রাস্তা। কারণ ছাড়া ঘুরে বেড়াবার মাঝখানে আমরা একবার থেমেছিলাম, আমার এক পরিচিত ডগির সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে একটু হাই হ্যালো করবার জন্যে। অনেকক্ষণ ঘুরে বেড়াবার পর সোমদেবের বোধহয় একটু খিদে পেয়ে গেছিলো, বিরিয়ানি হজম হয়ে গেছিলো, তাই আরও একবার আমাদের দাঁড়াতে হয়েছিল ফুচকা খাওয়ার জন্যে। বাট না, আমি তো খাইনি, আমি শুধু ভিডিওই তুলেছিলাম। এবছরের দিওয়ালি আর কালী পুজোর গল্প তাহলে এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ লাইক শেয়ার করে দিও তোমাদের যদি ভালো লেগে থাকে, আর প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রিপশান আর একটা লাইক শেয়ার কিন্তু একজনের জন্য অনেকটা মোটিভেশান আনতে পারে, প্লিজ সেটা করে দিও। খুব শিগগিরই আবার একটা নতুন গল্প নিয়ে চলে আসবো। এখন তাহলে যাই, টাটা।